নমস্কার, আজকে বলবো thirteenth April two thousand twenty five রবিবার সারাটা দিন কেমন যায়, অর্থাৎ দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার প্রোগ্রাম শুনছেন তারা তো নিয়মিত ভিউয়ার্স, তারা আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করেও রেখেছেন। কিন্তু যারা যে প্রথম শুনছেন তারাও যদি আমার প্রোগ্রামটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যত পারেন লোকেকে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, মনের কথা বলার জন্য আজকে সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। আজকে আপনি সুবক্তা হিসেবে লোকের কাছে যথেষ্ট সম্মানিত হবেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হয়, প্রতারিত হতে পারেন। বাড়িতে কোনো জিনিস চুরি হতে পারে। কর্মজগতে জনপ্রিয়তা পাবেন। দেহের কোথাও কোনো চোট আর লাগতে পারে। কিছু কেনার জন্য আজ অর্থ খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হবে। সামাজিক সম্মান বাড়বে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। আজকে চোখের প্রবলেম বা গলার কোনো প্রবলেম আপনার হতে পারে।